এইটা সেরা লাগছে ভাই, তাই না? ভাবছি এটা এটা কিন্তু আমার good morning and welcome back to new daily vlog. বাজে এখন দশটা তেরো। আর কালকে তো জানো যে আমি ব্যাংকে গিয়েছিলাম, বাট ব্যাংকে যাওয়ার পর আমাকে টাকা দেয়নি ছিল, বলতেছিল আউট অফ স্টক। তো আজ সেই চেকটা মানে ডেট ফেট সব কিছু লেখা ছিল, তার জন্য কালকে জিজ্ঞাসা করলাম তাহলে এই চেকটা কী হবে, কালকে নিয়ে আসবেন। তার জন্য এখন যাচ্ছে হচ্ছে ইউকো ব্যাংক টাকা তুলতে। তার সাথে একবার হোন্ডা শোরুম যাবো, কারণ আমার আব্বা নাকি বলছে একটা scooty কিনবে, সেটার জন্য আমাকে দেখতে যেতে হবে রোল কর্নারে। আর এখান থেকে খাবো পনেরো টাকার পরাঠা, দেন তারপর যাবো হোন্ডা শোরুম।
চুয়াল্লিশ হাজার
তার চলো হোন্ডা শোরুমে চলে এসেছি, এখন দেখবো কেমন দাম বলে। ওকে, আমি অনলাইনে দেখে এসেছি, ওরা আজকে নেবো না, চেক নিয়ে এসেছি, নিলে কিন্তু নেওয়া হয়ে যাবে, আজকে নেবো না, শুধু দেখতে এসেছি আজকে। এখন দেখি এইটা সেরা লাগছে ভাই, তাই না? এই একটা আছে।
দেউলি
হ্যাঁ, তেল সার্ভিস কত? ষাট।
মাইলেজ?
হ্যাঁ হ্যাঁ, কত দেবে তাও?
হ্যাঁ, ষাট মাইলেজ দেবে। আপনাকে খুব বেশি হলে বাহান্ন তিপ্পান্ন মাইলেজ দেবে।
বাহান্ন তিপান্ন,
একশো দশ আপনাকে আটান্ন ষাট মাইলেজ দেবে, একশো দশ।
এটা একশো পঁচিশ। এর প্রাইস কত? ফাইভ জি ফোর জি সেগুলো নেই না?
ফাইভ জি ফোর জি অনেক আগেকার, এখন six G six G O P D two new version হয়ে গেছে।
সিক্স জি
দশ হাজার সাতশো চল্লিশ। ওই কালারটা স্মার্ট আছে, রেড কালারটা স্মার্ট আছে, একটু ডিফারেন্স আছে।
দাম? ভাবছি এটা এটা কিন্তু আমার ফুল চয়েস। হ্যাঁ, এবার বাড়ি গিয়ে আমার আব্বাকে বোঝাতে হবে। এটার দাম বলছে এক লাখ তেরো হাজার টাকা। এটার মাইলেজ কত বললো? পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন তিপান্ন এরকম দেবে।
পঞ্চান্ন।
এবার এটা স্মার্ট, মানে ফুল ডিসপ্লে স্মার্ট, আর এর নাকি কোনো কি নাই, মানে চাবি নাই, স্মার্ট, মানে কেউ চুরি করেও বিক্রি করতে পারবে না। এটা অনেকটা বড়, এইটা না সামনের সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ,
গাইস এখন হোন্ডা থেকে এসেছি হিরোতে, আর এখন গিয়ে দেখবো এখানে scooty কেমন আছে। এবার দেখবো দামের ফ্যাসিলিটি কি। ভাই স্কুটির সঙ্গে মারুতিতে রেস লেগেছে ওদিকে।
হেলাবেন না, প্রথমে লাইটটা দিকে জ্বলবে।
প্রাইস কত?
টানবে এটা, এই লাইট, এই লাইটটা টানবে।
এর দাম কত?
এটা এক লাখ দু হাজার
দু হাজার কত কত আছে?
একশো পঁচিশ, একশো পঁচিশ
সামথিং সাতশো।
দু হাজার কত আছে?
নাকি?
ছশো কত আছে?
হ্যাঁ,
একশো পঁচিশ
না, এটা একশো দশ।
মাইলেজ
মাইলেজ আপনার মোটামুটি পঞ্চাশের মধ্যেই থাকবে।
সবগুলোই পঞ্চাশের মধ্যে।
না, এটা একশো,
কত?
এটা হচ্ছে আপনার এক লাখ দু হাজার সামথিং, নতুন যেটা জুন এসছে।
এটা চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
আর জন্য পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চাশ।
ও ভাই, এখানে একটা scooty আমার পছন্দ হলো, যেটা এক লাখ দুই দাম, তিন হাজার ডিসকাউন্ট।
মিনিমাম নিরানব্বই মতো পড়বে।
হ্যাঁ বটে।
ওইটা শুধু মোটামুটি বেশ ভালো লাগলো একটাই।
তেল ফেল দিছি না আমার তেলটা খারাপ।
তো গাইস এখন যাবো, এসছে হচ্ছে ইউকো ব্যাংকে। কালকে এসে ঘুরে গেছিলাম, আজকে দেখি আবার টাকা আছে নাকি। কোনো কাজ হলো না, তার জন্য চেকটাকে ছিঁড়ে দিলাম। আবার নাকি বলছে নতুন চেক নিয়ে আসতে হবে। ভাই সমস্যা সমস্যা। একটা চব্বিশ বাজে আর এখন পৌঁছালাম বাড়িতে। গোসল করে খাওয়া দাওয়া করে তিনটের সময় আবার আমাকে যেতে হবে। তখন বাজে পাক্কা তিনটে, আবার নতুন চেক লিখে নিয়ে আবার যাচ্ছি ব্যাংকে। এবার সেদিনে দেয় এত শ্বশুর বাড়ি চললি, এত সুন্দর ড্রেস পরে।
এটা তোমার শ্বশুর বাড়ি যাবো। আমি কত সুন্দর ড্রেস মানে, এই তো কত সুন্দর ড্রেস।
আমি পরিনি এত সুন্দর, এইটা পরে আমি কলকাতাতে ঘুরে এসেছি। ভাই আবার চলে এসেছি ব্যাংকে। ভাই দুদিন ধরে ঘোরার পর ফাইনালি কাজ হলো, ঠিক আছে। এখন যাবো বাড়ি। বাড়ি গিয়ে যদি ঘুম লাগে ঘুমাবো, তাহলে খেলা করতে যাবো। করেছি বন্দে ভারত রেস্টুরেন্টে এই ভাইয়ের কাছে ট্রিট নিতে। চয়েস করো কি দেবে, নিয়ে আসিব না তুই খাওয়াবি কোনটা? তুই নাকি একটা ছাড়া দুটো গার্লফ্রেন্ড তুই খাওয়া।
হুম আমার হ্যাঁ মা
আজকে ট্রিট স্পেশাল দিচ্ছে হাসিবুল আছে এর মধ্যে, কারণ ওর আজকে ব্রেকআপের দিন নাকি।
এই
আজকে ওর ব্রেকআপ হয়ে গেছে, তার জন্য নাকি ব্রেকআপের খুশিতে খাওয়াচ্ছে। দাদা কানে হেডফোন এত নিলে হবে, শুনতে হবে না যে কি করছো তুমি?
হুম কানে
সেই ভালো। যাই হোক, এখন অর্ডার দেওয়া হয়েছে এখান থেকে হাক্কা নুডলস, ঠিক আছে, এগ চিকেন মিক্স। দেখা যাক এটা ভাই এখানে আমি ফার্স্ট টাইম ট্রাই করবো।
কি গান দেবো শুনবে?
এখানে বুঝে যাবে কে ছ্যাবলা। ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা হচ্ছে না গুপ গুপ করে, এটা হচ্ছে একটা ভোজপুরি গান, রাজাজি নাকি আর লাগিয়েছে দেখতে পাচ্ছি।
তুমি তো বলে, তুমি তো বলে লাগাইতে।
এর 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 আব্বার নাম হচ্ছে আলো ভাই, আলো চাচা না, ই আমার ভাই হচ্ছে, চাচা হবে।
হ্যাঁ
এটা লাগিয়েছে, যারা ভিডিওটা দেখবে লাইক ঠুকবে তাড়াতাড়ি। গান দেখছো ভাই, আপনি ছাড়া আর কিছু নয় তো।
বললাম
আর হাসিবুল আজকে খাবে বলে মোটামুটি তিন দিন ধরে না খেয়ে ছিল, পেট দেখে বোঝা যাবে, দেখতে পাচ্ছ এক নম্বর ঢুকে গেছে। তো খাবি, খেয়ে নাও খেয়ে নাও, এসো তো।
আইডিকে আইডিকে পাঠাও।
এখানে ব্যাপারটা কি হয়েছে, এখানে ব্যাপারটা কি হয়েছে, পাঠাবে পাঠা আইডি নিচ্ছে, ঠিক আছে, বলবো না কার আইডি নিচ্ছে, তার জন্য ছেলে
কিছু হয় নাই, কিছু হয় নাই। তুমি ছেলে না মেয়ে বলবে শুধু। বেশ
পরে ইয়ে দিচ্ছে না, দেবো নিতে ছাড়বে না।
না ছেলে বলে লিচি বন্ধ হয়, তাই প্রজেক্ট প্রজেক্টটা কি কি দিয়েছে সেগুলো দেখে নিতে হবে।
হ্যাঁ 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 সবই বুঝলাম।
হ্যাঁ
সেখান থেকে নিয়েছি হচ্ছে চিকেন হাক্কা নুডলস, এটার দাম পঁচাশি টাকা প্লেট, বাট আমরা নিয়েছি হাফ প্লেট। সেই খেতে ভাই সফট, কেমন টেস্ট? তোমরা যেটা বানাও কীরকম সেরকম বটে।
তার মতো হতে পারে
তার দাম কত? মানে এই রেস্টুরেন্টে কাজ করে, তার দাম কত?
দুশো হবে, দুশো তিনশো হবে। হুম সাড়ে তিনশো। বাইশ
এক প্লেট চাউমিনের দাম সাড়ে তিনশো। ভাই সাহেব ভিটে মাঠে বিক্রি করে যেতে হবে। যাই হোক, হ্যাপি টেস্ট। আর একটু ট্রাই করে দেখি।
না টেস্ট ঠিকই আছে কি।
হ্যাঁ টেস্ট ভালো। হচ্ছে বন্দে ভারত রেস্টুরেন্ট আমার ফার্স্ট টাইম মানে চাউমিন খাওয়া, এর আগে আমি কোনোদিন খাইনি।
গান হচ্ছে তো কি হচ্ছে, গান হচ্ছে তো কি হচ্ছে, কথা বলছি তো আমি জোরে জোরে, কিছু হবে না। লম্বা। তো গাইস এরপরে নিয়েছি হচ্ছে চিকেন ললিপপ, তার সাথে দুটো চাটনি। ভাই সাইজ দেখছো, সাইজ দেখো, হাড়ি কোনটা, এই সেটা আমি আমি ট্রাই করবো, সেটা সব থেকে ভালো হবে। চলো এখানে ট্রাই করে দেখি। দারুণ ভাই, ওটা অনেকটা মুচমুচে টাইপের। তো সব খেলো এই ড্রামটা।
হ্যাঁ, তো ভিডিওতে দেখা কে আছে কে হয়েছে।
ওই খেয়েছে না? হ্যাঁ, সব দর্শক বলবে।
মারা হল আমার।
দেখ দেখে তো বুঝতে পারছো পেটটা এই মতো মতো করছে, আবার হাত দিচ্ছে।
কই কই দেখা, দেখাবে, দেখা দেখা।
ওই তো, এই তো কতটা ফুলে গিয়েছে, আবার কমাচ্ছে। কথা বল। হ্যাঁ, আইদা আইদা আইদা, এই কমছে পারছে।
খেপাচি দা, এই তো এই তো কথা বলছি। হ্যাঁ, কোন আছে খেপাচি দা।
এর পরে দিকে বলছে ওরা হজম করার জন্য চা চাই, তার জন্য চা অর্ডার দিয়েছি।
রফিকুল
প্যান্ট পরবে। আজ বাঙালি যেটা চলে সেটা হচ্ছে এক কাপ করে চা।
চাই চাই
খাওয়ার আগে একটা জিনিস করতে হবে। এই একবার লাগা একসাথে লাগা।
চেস
ওয়াও, পড়ে যায় না ভাই হাতে, যদি হাতে পড়ে।
পড়ে যায় না।
চলো ভাই স্পেশাল চা, সেই টেস্ট ভাই। আর এই চাটা না আমি একদিন ট্রাই করেছি, সেদিন ভালো ছিল।
বিরাট টেস্ট, বিরাট টেস্ট।
হ্যাঁ সেদিন আমি ট্রাই করে গেছিলাম, আবার আজকেও করলাম, বেশ ভালোই খেতে। ঠিকানাটা বলে দিই, ঠিকানাটা হচ্ছে এইদিকে পেট্রোল পাম্পের নতুন আর ইন্ডিয়ান পেট্রোল পাম্পের ঠিক আগে বাইপাস। এটা এটা হচ্ছে বহরমপুর রোড, তার পাশে। ভাই সেই ভিড় দেখতে পাচ্ছ। আবার ওই মারুতি করে এলো ওরা, নিশ্চয়ই মনে হয় ওরাও খেতে খাবে। চলো আমাদের খাওয়া কমপ্লিট, ইয়েতে মনে হয় আর নড়তে পারবে না।
না, তুমি তো তুমি তো পারো।
এবার যাবো বাড়ি।